দেখানোর চেষ্টা গেছে, যেটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা শাহবাগের পরিস্থিতি, শাহবাগ মোড়ের যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া যে জুলাই যোদ্ধার সংগঠন ছিল, তারা কিন্তু পলায়ন করছে এবং তাদের যে মঞ্চটি করা ছিল তার মঞ্চ কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি।
আমি বলছি আপনাকে এই দায়িত্ব কে দিল যে এখানে এদের উপরে এসে হামলা করার?
কে হামলা করেছে?
আপনি
দাঁড়ান, না, আমি হামলা, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা বলছেন।
আপনার কথা বলছো তো, আপনি বলেন, আপনার বক্তব্য বলেন।
না না না,
আপনি ভুয়া এটা কিভাবে আইডেন্টিফাই করলেন আপনি?
আপনি জুলাই যোদ্ধা, ঠিক আছে, আমরা সম্মান করি আপনার জুলাই যোদ্ধা, আপনাকে সম্মান
হ্যাঁ, আমাকে সম্মান, আমি জুলাই যোদ্ধা, আমি আপনাকে বলিনি কিন্তু এখনো।
না, আপনি জুলাই যোদ্ধা, আপনাকে আমরা সম্মান করি, কিন্তু ভুয়া ভুয়া যারা তাদেরকে আপনি মানবেন না, আপনি মানবেন।
আপনি এখানে এসে আমি না, ভুয়াকে আমিও ঘৃণা করি, ভুয়াকে আমি বলি শেষ করতে দেন ভাই।
হ্যাঁ, আপনি যারা
আপনি ভুয়াটা কাউকে,
তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু এদের ভিতরে যারা, আপনি বলেন তাদেরকে, আপনি বলেন।
ভাই আমাকে কথা বলতে দেন, আমি একটা জেলার দায়িত্বে আছি, আমাকে কথা বলতে দেন।
পুলিশ
কথা বলবো ভাই, আপনি
এই দাদু, বুঝলাম না।
না না, এটাকে আগে আইডেন্টিফাই করা দরকার। এটাকে আপনি কে? আপনার পরিচয় বলেন, আপনার পরিচয় বলেন। আমি জুলাই যোদ্ধা, এখানে হামলা করছেন কেন? কয়জন পরিচয় নেবেন আমি দিব। তুমি কে মিয়া? তুমি কে? আপনার কার্ড দেখান।
আমি আগে বলছি আমার কাজ, আমি জুলাই, আমি বাসায় পড় দিছি, আমি বাসায় পড় দিছি, আমি বাসায় পড় দিছি,
তুমি এখানে আসছো কেন? এখানে তোমার কাজ কি? সরকারের আইন শৃঙ্খলা বাহিনী আছে, সরকারের, আমার কথা শোনেন, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী আছে।
হ্যাঁ,
দেশে যদি আইনের অপব্যবহার ঘটে, এদেশে যদি আইন জনগণ হাতে তুলে নেয়, সেটা রক্ষা করার জন্য পুলিশ আছে। তুমি এখানে কেন?
আমি বাসায় পড় দিছি এখান থেকে, আমি এখানে বাসায় পড় দিছি।
এখানে তোমার কাজ কি? এদেশে আর্মি আছে, দেশে তোমার চেয়ে অনেক দেশপ্রেমিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
আমি একজন জুলাই যোদ্ধা, আমার মাথায় গুলিবিদ্ধ, এখানে হাত দেন, এখনো গুলি আছে, আমার কাছে কার্ড আছে, পরিচয় আছে, দেশে একজন প্রথম শ্রেণীর নাগরিক আমি। তুমি এখানে এসে এটা বানচাল করার, এটাকে নষ্ট করার, এখানে এসে একজনকে ভুয়া বলার এই ক্ষমতা তোমাকে কে দিল?
না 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 না, আপনি
কে দিয়েছে তোমাকে এই ক্ষমতা? আমি জানতে চাই।
আপনি অরিজিনাল, আমি অরিজিনাল জুলাই যোদ্ধা যারা আপনাদের সঙ্গে আমি শ্রদ্ধা করি, কিন্তু আপনাদের
আমি যশোর জেলার জুলাই যোদ্ধা, আমি মাথায় গুলিবিদ্ধ হয়েছিলাম, কার্ড আছে, আপনাদেরকে আমি আমার পরিচয়পত্র পেশ করতে পারি।
ভাই আমরা বুয়াতে আসি নাই, বুয়াতে বেশি আসি।
আপনি কিভাবে আপনার কথা, আপনাদের প্রতিনিধি আমি যশোর জেলার দায়িত্বে আছি, আমাকে কথা বলতে দেন।
31 ঘন্টা ধরে রাস্তা বন্ধ, এই বিষয়টা কিভাবে দেখছেন?
31 ঘন্টা ধরে যদি রাস্তা বন্ধ করে থাকে, হ্যাঁ, এটার জন্য অবশ্য আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা স্বাভাবিক পরিস্থিতি করার জন্য যেটা করতে পারে, কিন্তু রাজনৈতিক দলের কোনো কর্মী পরিচয় দিয়ে সে এটাকে বানচাল করার কোনো ক্ষমতা তার হাতে দেওয়া হয়নি। তাহলে আমি মনে করব এদেশে আইনের কোনো শাসন নাই, এদেশে আইনের কোনো ব্যবহার নাই। এবং ডক্টর ইউনূসের, ইনি বলছে আমি ইউনূসকে সেভ করতে এসেছি।
না, আমরা সরকারকে শ্রদ্ধা করি।
আপনি কি বলছেন?
আমি বলছি আপনি বলছিলেন যে আমি মোবাইল অনেককে দেখছি ভুয়া যদি আপনি মোবাইলে সার্চ করলে পাবেন, বাট আপনি সার্চ করেন আমরা দেখবো।
আপনি
কাকে একজনকে আমি দেখতে চাই, একজনকে দেখতে চাই,
একজন আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন।
একজন।
ফেসবুক আপনারাই ধরছেন, আপনারাই ধরছেন যে
আমাকে একটু কথা বলতে দেন। হ্যাঁ বলেন। আমি কাউকে ধরি, আমি এখানে আসছিলাম, আমি ওদের সাথে কথা বলছি।
মিডিয়াতে আমরা দেখেছি, মিডিয়াতে আমরা দেখেছি যে আপনারা অনেকেরা ধরছেন ভুয়া
আমি
কি হয়েছে, কি হয়েছে?
মাত্র 30 জন লোক মিলে বন্ধ করে এটা অসম্ভব।
ভুলা আমরা
হ্যাঁ, আপনি কে ভাই?
এখানে সর্বোচ্চ 30 থেকে, আমি জুলাই যোদ্ধা, আমার কার্ড দেখবেন, আমি যশোর, আমি গুলিবিদ্ধ।
আপনি কে? আপনি জুলাই যোদ্ধা। আচ্ছা, আপনি গুলিবিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও কেউ চাই না যে কোনো ধরনের মানে যেটা জনস্বার্থ সম্পর্কিত এ ধরনের কোনো বিষয়াদি এটা বিঘ্নিত হয়, মানুষের দুর্ভোগ বাড়ে, এটা আমরা চাই না। কিন্তু আমাদের কথা হচ্ছে একটাই, যে এই জুলাই আন্দোলনে যেই শহীদরা এখানে শহীদ হয়েছে রাজপথে, যারা এখানে যুদ্ধাহত, যারা পঙ্গু, যাদের অঙ্গহানি হয়েছে, অনতিবিলম্বে ডক্টর ইউনূসকে তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং অনতিবিলম্বে
আমি একমত একমত একমত
আমরা এর আগে কথা বলতে চাই, কথা আছে।
অনতিবিলম্বে আমরা এখানে সব ধরনের এই সরকারের কাছে যত ধরনের বৈষম্য আছে সে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, আমরা এই বৈষম্যের অবসান চাই। তবে কোনো ধরনের
আপনি এখানে ভুয়া কাকে বললেন সেটা আপনি নির্দিষ্ট করে বলবেন।
কোনো
আপনি ভুয়াটা বলবেন, কাকে ভুয়া বলেছেন আপনি বলবেন।
ধরনের যাতে জনদুর্ভোগ তৈরি হয় এটা আমরা চাই না। আমরা হচ্ছে সুশৃঙ্খল বাংলাদেশ চাই। আমরা এখানে যে আমাদের বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধটা হয়েছিল, আজকে কেন এখানে এই আহত যোদ্ধারা রাস্তায় আসলো? মাননীয় প্রধান উপদেষ্টাকে এটা, ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টাকে এটা বোঝা উচিত ছিল।